মনে করো কিছুদিনের মধ্যে তোমার পরীক্ষা, আর হঠাৎ তোমার মধ্যে এমন একটি সুপার পাওয়ার চলে আসলো যার মাধ্যমে তুমি তোমার পরীক্ষার প্রশ্ন গেস করতে পারবে। মানে তুমি জেনে গেলে তোমার পরীক্ষার প্রশ্নে কোন ধরনের প্রশ্ন আসতে চলেছে, কোন ধরনের টপিক আসতে চলেছে। শুনে মনে হচ্ছে না কোনো মুভির কাহিনী, কিন্তু না, এটা কোনো মুভির কাহিনী না, এটা করা আসলেই সম্ভব। আর এটা আমি বলছি না, এটা টপারদের কথা। তারা বলে আমরা পরীক্ষার আগে এমন কিছু হ্যাক ইউজ করেছি যার মাধ্যমে আমাদের পরীক্ষায় এত ভালো মার্ক এসেছে। তো চলো জানা যাক এক্সামকে কি আসলে হ্যাক করা যায়, আর গেলে কিভাবে। যদি তুমি এটি ভেবে এই ভিডিওতে ক্লিক করো যে আজ আমি তোমাকে জাদু শিখিয়ে দেব, আজ আমি তোমার প্রশ্ন লিক করে দেব, অথবা এমন কিছু করব যার মাধ্যমে তুমি তোমার প্রশ্ন লিক করতে পারবে, মানে তোমার প্রশ্ন গেস করতে পারবে, তাহলে এটা তোমার ভুল ধারণা। কিন্তু হ্যাঁ, এমন কিছু বৈজ্ঞানিক প্রক্রিয়া আছে যার সাহায্যে তুমি তোমার সামনের পরীক্ষার প্রশ্নে গুরুত্বপূর্ণ টপিক গেস করতে পারবে। এটা আমি বলছি না, এটা টপারদের কথা। যেমন আমরা একটা উদাহরণ দিই, ইউপিএসসি টপার যার র্যাঙ্ক 1, সে তার প্রত্যেক ইন্টারভিউতে বলে আমি আমার পরীক্ষার কিছুদিন আগে এমন কিছু বৈজ্ঞানিক প্রক্রিয়া ফলো করেছি যার সাহায্যে আমি আমার প্রশ্নে গুরুত্বপূর্ণ টপিক আগে থেকেই গেস করতে পেরেছি। শুধু গুরুত্বপূর্ণ টপিক না, এর সাথে আমি আরও হ্যাক ফলো করেছি যার মাধ্যমে আমি আমার এই পরীক্ষায় র্যাঙ্ক 1 অর্জন করেছি। প্রথম কথা হচ্ছে, আমি জানি তোমার পরীক্ষা খুব কাছে, কমেন্ট করে জানাও তোমার পরীক্ষার আর কতদিন বাকি আছে। তো চলো মূল ভিডিও শুরু করি। প্রথম প্রসেস হলো গেস ইম্পর্ট্যান্ট টপিক। ওই ইউপিএস টপারের মতে আমাদের জানা দরকার ইম্পর্ট্যান্ট টপিক কোনগুলো, আর এটাকে বলে 80-20 রুলস, যেটা সম্পর্কে আমি এই চ্যানেলে অনেকবার বলেছি। আমি আবার সংক্ষেপে এক্সপ্লেন করছি এই 80-20 রুলস কি। 80-20 রুলসের মতে যে কোনো পরীক্ষায় যে কোনো সেটাতে যে সিলেবাস থাকে তার 20% সিলেবাস এমন হয় যার থেকে 80% প্রশ্ন আসে, মানে 20 ভাগ সিলেবাস থেকে তুমি 80 ভাগ মার্ক নিয়ে আসতে পারবে। এখন প্রশ্ন হলো এই 20 ভাগ সিলেবাস কিভাবে খুঁজে বের করব, কোন নিয়ম ফলো করব যেটা ওই টপার ফলো করেছিল। ওই টপারের মতে এর প্রথম নিয়মটি হলো বন্ধুদের সাহায্য নেওয়া, মানে আস্ক your friend অথবা আস্ক your senior. তোমার যে সিনিয়র ভাই বা বোন রয়েছে যারা আগে এই পরীক্ষা দিয়েছে অথবা তোমার থেকে এক ক্লাস উপরে, তো তোমাকে সে খুব ভালো করে বলতে পারবে কোন কোন টপিক গুরুত্বপূর্ণ। অনেকের সমস্যা হলো বন্ধুরা সাহায্য করে না, সিনিয়ররা সাহায্য করে না। তাহলে তোমাকে বলছি শুনো, আমরা আজকের দিনে অনলাইন দুনিয়ায় জীবনযাপন করছি, টেকনোলজির দুনিয়ায় বসবাস করছি। এই টেকনোলজির সাহায্যে তুমি তোমার গুরুত্বপূর্ণ টপিক নিজে খুঁজতে পারবে। কিভাবে খুঁজবে? তুমি একটি শব্দ শুনেছ, চ্যাট জিপিটি। তুমি গুগলে চ্যাট জিপিটি সার্চ দিয়ে দেখো, এটি একটি এআই। এর মাধ্যমে আরামসে তুমি তোমার গুরুত্বপূর্ণ টপিক গেস করতে পারবে। ফর এক্সাম্পল, মনে করো আমি ক্লাস 10-এর স্টুডেন্ট, আমার লাইফ প্রসেস নামে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিক দরকার। তাহলে আমি চ্যাট জিপিটিতে গিয়ে লিখব, "Tell me the most important topic of life process, class 10." এরপর আমার কাছে সকল ইম্পর্ট্যান্ট টপিকের লিস্ট চলে আসবে। এর পরের নিয়ম হলো PYQ, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এই পদ্ধতি বছরের পর বছর ধরে চলে আসছে। মনে করো তুমি এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো তোমাকে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন খুঁজে বের করতে হবে। তোমাকে দেখতে হবে ওই চ্যাপ্টারের কোন জায়গা থেকে প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, আর সেগুলো তোমাকে লিখতে হবে। যদি তুমি শুধু সেগুলো পড়ো, তাহলেও তুমি 80% মার্ক তুলতে পারবে। এছাড়াও একটি লাস্ট হ্যাক দিচ্ছি, যেটা আমার ফেভারিট, তা হচ্ছে বইয়ের মধ্যে বেশি ডিটেলসে যা থাকবে। মানে তুমি একটি বই পড়ছো, যে কোনো বই হতে পারে, এনসিটিবি হোক বা যে কোনো, সেটাতে যেই টপিক ডিটেলসে এক্সপ্লেন করা হয়েছে, ধরে নেবে সেটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার যে কোনো ধরনের পরীক্ষা হোক, তোমাকে শুধু ইম্পর্ট্যান্ট টপিকের লিস্ট বানাতে হবে। ওই ইউপিএস টপার এর পরের পয়েন্ট যেটা বলেছে, মনোযোগ দিয়ে শোনো। সে বলেছে, আজকের যুগে আমরা সবাই অনলাইন দুনিয়ায় বাস করছি আর আমাদের ব্রেনও ডেভেলপ হচ্ছে। তো এখন আপনাকে ভিডিও দেখা শুরু করতে হবে, টেক্সট নয়। আগের যুগে যখন অনলাইনে কিছু ছিল না, তখন আমরা বইয়ের মাধ্যমে পড়তাম। বই থেকে পড়া একটু কঠিন, এতে তোমার ব্রেন তাড়াতাড়ি বোর হয়ে যায়, কারণ তুমি প্রথমে পড়বে, এরপর বোঝার চেষ্টা করবে, তারপর মনে করার চেষ্টা করবে। এতে তোমার অনেক এনার্জি ইউজ হয় আর তোমার ব্রেন তাড়াতাড়ি মনে করতে পারে না। এখন ভিডিওর যুগ চলে এসেছে। এই ভিডিওর প্রসেস খুব সহজ আর এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। যখন আমরা ভিডিও দেখি, আমাদের চোখ ভিডিও দেখে, আমরা ভিজুয়ালাইজ করতে পারি, যার ফলে আমরা খুব সহজে যে কোনো জিনিস মনে করতে পারি। তোমাকে যেটা করতে হবে, বইয়ের পাশাপাশি ভিডিও দেখতে হবে। মানে তুমি দেখতে পারো one shot video. One shot video হলো যার মধ্যে পুরো চ্যাপ্টার একবারে শেষ করা হয়। আর যদি ওয়ান শট ভিডিও না দেখো, তাহলে আমি তোমাকে একটি টেকনিক বলে দিচ্ছি। তোমার কাছে এতক্ষণে ইম্পর্ট্যান্ট টপিকের লিস্ট চলে এসেছে, যা তুমি চ্যাট জিপিটি বা অন্যভাবে জোগাড় করেছো। এখন ওই এক এক টপিককে সার্চ করো ইউটিউবে, কিছু ভিডিও আসবে, সলিউশন পেয়ে যাবে। এরপর ওই টপার যেটা বলেছে তা হলো ডেইলি প্ল্যানার। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কীরকম ডেইলি প্ল্যানার বানান? প্রত্যেক স্টুডেন্ট যে ভুল করে তা হলো তারা ভাবে আমি প্রথমে একটি চ্যাপ্টার পড়ব, এরপর ক্লান্ত হয়ে বই বন্ধ করে দেয় আর ভাবে 10-15 মিনিটের বিরতি নিয়ে আবার পড়ব। এটি করতে থাকে, এরপর অন্য চ্যাপ্টার পড়া শুরু করে। এটি খুব বাজে পদ্ধতি, কারণ ওই টপারের মতে ডেইলি প্ল্যানার দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগে তোমাকে ওই চ্যাপ্টারকে পড়তে হবে। কিভাবে পড়বে? প্রথমে ভিডিও সলিউশনের মাধ্যমে পুরো চ্যাপ্টার পড়বে, এরপর 15 মিনিটের জন্য বিরতি নেবে, এরপর যাবে স্লট 2-তে। এটি হচ্ছে 15 মিনিটের স্লট। এই 15 মিনিটের স্লটে তোমাকে রিভাইজ করতে হবে যা তুমি কিছুক্ষণ আগে ভিডিওর মাধ্যমে পড়েছো। এতে কি লাভ হবে? 15 মিনিট খারাপ হয়ে যাবে না তো? তোমার 15 মিনিট খারাপ হবে না। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই টেকনিকের মাধ্যমে তোমার লং টার্ম মেমোরির মধ্যে সব রিটার্ন হবে। মানে এখন আর তোমাকে সব কিছু মনে করতে হবে না। আমরা ভুল যেটা করি, একটা চ্যাপ্টার পড়ি, বিরতি নিই, দ্বিতীয়টা পড়ি, আবার বিরতি নিই, এরপর আবার পড়ি, আবার ব্রেক। এখন পরীক্ষা হলো পরের দিন, কিছু মনে নেই। মনে এজন্য নেই কারণ সব কিছু তোমার শর্ট টাইম মেমোরিতে ছিল।
কিন্তু লং টার্ম মেমোরিতে নেই। লং টার্ম মেমোরিতে নেওয়ার জন্য এই প্রসেসকে ফলো করো। এটা সত্যিই কাজ করে লাস্ট মুহূর্তে। এর মাধ্যমে সত্যিই তুমি তোমার এক্সামকে হ্যাক করতে পারবে। এখন অনেক স্টুডেন্ট আছে যারা এমন পরীক্ষা দেয় যেখানে অনেক লিখতে হয়, অন্যদিকে কিছু এমন স্টুডেন্টও আছে যারা এমন এক্সাম দেয় যেখানে এমসিকিউ দিতে হয়। তবে বেশিরভাগ স্টুডেন্ট এমন পরীক্ষা দেয় যেখানে এমসিকিউ এবং অ্যান্সার রাইটিং দুটোই রয়েছে। আমি তোমাকে কিছু হ্যাক বলে দিচ্ছি অ্যান্সার রাইটিং এবং এমসিকিউর জন্য, কারণ ওই ইউপিএস টপার ইন্টারভিউতে বলেছিল আপনি কতটা পড়ে যাচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি আপনার উত্তর কিভাবে লিখে আসছেন ওটা গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, এমসিকিউর জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যার মাধ্যমে তুমি সহজে এমসিকিউ গেস করতে পারো। প্রথমে কথা বলা যাক অ্যান্সার রাইটিং সম্পর্কে। এখানে দুটি হাতের লেখা দেখতে পাচ্ছ। ধরো এটা হলো অ্যান্সার নাম্বার 1। একজন শিক্ষার্থী এখানে অ্যান্সার দিয়েছে। তোমার কেমন লাগছে? কিছু বুঝতে পারছো? কেন বুঝতে পারছো না? কারণ হাতের লেখা খারাপ। আচ্ছা, হাতের লেখাকে সাইডে রাখি। দেখতে পাচ্ছ স্পেস অনেক কম লেখার মাঝখানে। অন্যদিকে এই স্টুডেন্টের লেখা দেখো, সবকিছু পরিষ্কার বোঝা যাচ্ছে, লেখা ভালো। এছাড়াও গুরুত্বপূর্ণ পয়েন্টকে আন্ডারলাইন করা হয়েছে, লেখার মধ্যে গ্যাপ রয়েছে। একজন শিক্ষক যখন দুটি খাতা চেক করবে তখন দ্বিতীয় খাতায় 5 থেকে 10 নাম্বার বেশি দিবে, কারণ এই খাতার কপি চেক করা অনেক সহজ। এই স্টুডেন্ট কোনো না কোনো মেথড তো ফলো করেছে। মেথডগুলো হলো, মেথড নাম্বার 1, গ্যাপ। প্রত্যেক অ্যান্সারের মাঝখানে গ্যাপ বানাও। মেথড নাম্বার 2, পয়েন্ট দিয়ে অ্যান্সার লিখো। ওই স্টুডেন্ট পুরো প্যারাগ্রাফ আকারে অ্যান্সার লিখেছে। প্যারাগ্রাফ চেক করা অনেক কঠিন। যখন আমরা পয়েন্টের মাধ্যমে অ্যান্সার লিখি তখন খুব সহজ হয়ে যায় খাতা চেক করা। Point number 3, underline keyword. এখানে দেখো গুরুত্বপূর্ণ ওয়ার্ডকে আন্ডারলাইন করা হয়েছে। যখন টিচার এসে চেক করবে ইম্পর্টেন্ট ওয়ার্ড দেখবে, টিক দিয়ে চলে যাবে। অন্যদিকে যে আন্ডারলাইন করেনি তার পুরো অ্যান্সার পড়তে হবে, আর যখন পুরো অ্যান্সার পড়বে তখন বিভিন্ন ভুল ধরা পড়বে। ভুল ধরা পড়া মানে নাম্বার কম পাবে। এগুলো হলো হ্যাক, যা হয়তো তোমাকে স্কুল কলেজে বলা হয় না। এটা তো ছিল অ্যান্সার রাইটিং। এখন আসা যাক এমসিকিউতে। এখানে একটি এমসিকিউ কোশ্চেন দেখতে পাচ্ছ। এখানে 4টি অপশন রয়েছে। যদি আমাকে এটা গেস করতে বলে তাহলে আমি যে টেকনিক ব্যবহার করব তা হলো similar option trick. Similar option trick মানে কি? এক্সামিনার সবসময় সঠিক উত্তর ওখানে রাখে যেখানে দুটি অপশন সেম থাকে। দেখো 10, 2, 3, 51, কোন দুটি অপশন অনেক কাছাকাছি? 2 অ্যান্ড 3, মানে গ্যারান্টি এই প্রশ্নের উত্তর 2 অথবা 3। তো এই দুটির মধ্যে যেটা তোমার সঠিক মনে হয় সেটা লিখতে পারো। এর মাধ্যমে তোমার ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। এখন যাওয়া যাক আমাদের লাস্ট টিপস, যেটা হলো স্লিপ অ্যান্ড বাথ। একটা সমস্যা হয়তো তোমরা সবাই ফেস করেছো যে তোমরা পড়ে যাও কিন্তু পরীক্ষার হলে গিয়ে সব ভুলে যাও। এরকম মনে হয় সব তো পড়ে এসেছি, মনেও ছিল, এখন কেন মনে আসছে না, কি হলো হঠাৎ? ব্রেনে প্রেশার দিতে থাকো, এরপর প্যানিক হয়ে যাও। এই সমস্যা কেন হয় জানো? কারণ আমাদের মনে হয় আমরা সুপার হিউম্যান। আমরা পরীক্ষার একদিন আগে 10-12 ঘন্টা পড়তে থাকি, ঘুমের খবর নেই, পড়তে হবে, পাশ করতে হবে। এটা এক ধরনের বোকামি। তুমি সুপার হিউম্যান না, ঘুমের প্রয়োজন আছে। এই বিষয়ে একটা গবেষণা হয়েছে যা থেকে জানা যায় একজন ব্যক্তিকে দুদিন ঘুমাতে দেওয়া হয়নি, যার ফলে তার 60% মেমোরি পাওয়ার কমে যায়। মানে এখন তার কিছু মনে নেই। তৃতীয় দিন সে বুঝতে পারছে না কি হচ্ছে, তার মনে নেই কাল কি হয়েছে, পরশু কি হয়েছে, তার মেমোরি এতটাই উইক হয়ে গেছে। মানে তুমি যদি না ঘুমাও তোমার মেমোরি পাওয়ার অটোমেটিক রিডিউস হবে। তো যে সমস্যা হয়, পড়েছি কিন্তু এখন মনে আসছে না, কারণ তুমি পরীক্ষার আগে ঘুমাওনি ঠিক করে। পরীক্ষার আগের রাতে তোমাকে অ্যাটলিস্ট 6 ঘন্টা মিনিমাম ঘুমাতে হবে। এরপর হলো বাথ। যখন পরীক্ষা দিতে যাবে তার আগে কোল্ড শাওয়ার মানে গোসল করে যাও। এটা আমি কেন বলছি, যখন আমরা গোসল করি তখন আমাদের ব্রেন সেল অ্যাক্টিভ হয়, আর ব্রেন সেল অ্যাক্টিভ হলে পরীক্ষার হলে অ্যান্সার ভালোভাবে লিখতে পারবে। যদি এতটুকু করো তাহলে এনাফ। সো আজকের ভিডিও এতটুকুই। যদি এই টিপসগুলো তোমার একটু হলেও কাজের মনে হয় তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি লাইক দিবে, আর পাশাপাশি তোমার একজন ফ্রেন্ডকে ভিডিওটি শেয়ার করবে, অথবা তোমার পরিচিত কারো পরীক্ষা যদি সামনে থাকে তাহলে তাকে শেয়ার করতে পারো। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.